দেখো, আমি transformer একদম কাছাকাছি দাঁড়িয়ে আছি, সাউন্ড বেরোচ্ছে একটা transformer থেকে, যেটাকে আমরা বলি হামিং সাউন্ড। এখন কোশ্চেন হচ্ছে যে হামিং সাউন্ডটা সৃষ্টি হয় কেন? তো তার উত্তর আমরা জানি এটাই যে যখন ট্রান্সফরমারের কোরের মধ্যে দিয়ে কোনো অল্টারনেটিং কারেন্ট পাস হয় তখন একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এই ম্যাগনেটিক ফিল্ডের কারণে কোরের আকারে সামান্য পরিবর্তন ঘটে। পরিবর্তনটা হয় প্রতি সাইকেলে দুবার। এই দ্রুত পরিবর্তনের জন্য একটা মেকানিক্যাল ভাইব্রেশন সৃষ্টি হয়, যে ভাইব্রেশনটাকে আমরা হামিং সাউন্ড নামে চিনি। এবার transformer সাধারণত কী হয়, লেমিনেটেড স্টিল দিয়ে তৈরি হয় ট্রান্সফরমারের কোরগুলো। যখন ফ্লাক্স বৃদ্ধি বা হ্রাস পায় তখন এই কম্পনের সৃষ্টি হয়, ভাইব্রেশনটা সৃষ্টি হয়। এই ভাইব্রেশনের জন্যে এই সাউন্ডটা কিন্তু তৈরি হয়। এই কম্পনটি ট্রান্সফরমারের এনক্লোজার বা ট্যাঙ্কের সাথে গিয়ে ধাক্কা পায়। যে কম্পনটা তৈরি হয় সেই কম্পনটা ট্রান্সফরমারের ট্যাঙ্কে গিয়ে ধাক্কা পায়। ধাক্কা পাওয়ার ফলে সেটা এক ধরনের আওয়াজের সৃষ্টি হয়, যেটাকে আমরা বলি হামিং সাউন্ড। এই হামিং সাউন্ডের ফ্রিকোয়েন্সিটা হচ্ছে আমাদের যে অল্টারনেটিভ কারেন্টের যে ফ্রিকোয়েন্সি তার থেকে অনেকটাই বেশি, প্রায় একশো হার্জের কাছাকাছি থাকে। একশো হার্জে কাছাকাছি থাকে মানে একশো হার্জ প্রায় হতে হয়, কারণ আমাদের অল্টারনেটিং কারেন্টের সাধারণ ফ্রিকোয়েন্সি হচ্ছে ফিফটি হার্জ। তাহলে দুটো সাইকেল হচ্ছে, প্রতি সাইকেলে দুবার হয়, দুবার হলে একশো হার্জ হয়ে যাচ্ছে, হান্ড্রেড হার্জ। এবার ট্রান্সফরমারের কোনো অংশ যদি লুজ থাকে বা কোনো নাট বোল্ট লুজ থাকে, তখন সেই লুজটার জন্য ভাইব্রেশনটা, যে হামিং সাউন্ডের একটা অ্যাবনর্মাল সাউন্ডের সৃষ্টি হয়, যে সাউন্ডটা শুনে আমরা বুঝতে পারি যে ট্রান্সফরমারের কোনো জায়গায় হয়তো লুজ আছে বা কোনো কিছু অ্যাবনর্মালিটি আছে। এই ধরনের আওয়াজগুলো সাধারণত সমস্যা বা কোনো প্রবলেম আছে সেগুলোর ইন্ডিকেশান দেয়। তাহলে এগুলো আমাদের কি করতে হবে, যদি ঠিকঠাকভাবে টাইট না থাকে সেগুলো টাইটনেস চেক করে নিতে হবে। আর যেগুলো হচ্ছে কোরের টাইটেনিং পরীক্ষা করতে হবে, আর প্রপার মাউন্টিং নিশ্চিত করতে হবে যে যদি মাউন্টেশনে কোনো রকম লুজ থাকে সেই লুজগুলো আমাদের এলিমিনেট করে দিতে হবে। আর যেটা হচ্ছে যে এক্সেসিভ ফ্লাক্স বা ওভারলোড, এক্সেসিভ ফ্লাক্স বা ওভারলোড হবে যদি ট্রান্সফরমারের লোড বেশি থাকে, সেই লোড বেশি থাকার কারণে এই হামিং সাউন্ডের যে তীব্রতাটা অনেক সময় বৃদ্ধি পায় বা হ্রাস পায়, লোডের উপর ডিপেন্ড করে এই হামিং সাউন্ডের কতটা তীব্র হবে।